বরিশাল কাটছে, বিএম কলেজ আসছে, বিএম কলেজ দিয়ে কটূক্তি, মানি না মানবো না, মানি না মানবো না।
তিনি ওইখানের বক্তব্য এবং তিনি আমাদেরকে বলেছিলেন, আমি যে বক্তব্যটা দিয়েছি যে তারা মানবেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তিনি সময় চেয়েছেন এবং আমরা অপেক্ষা করেছিলাম যে বাইরে অনশনরত যে শিক্ষার্থী বাইরে আমাদের আছে তাদেরকে তিনি অনশন ভাঙাবেন, কিন্তু তারা যে কোনোভাবে যে কোনো স্বার্থের নেশায় তারা অনশন ভাঙেনি। তারা একদম একঘেয়েমিভাবেই তারা উপদেষ্টাকে চাচ্ছে। আমরা এই জায়গাতে আমরা মনে করি না যে সংস্কারের জন্য উপদেষ্টাকে আসতেই হবে। উপদেষ্টা যদি মনে করেন যে বরিশালে আমার যাওয়া দরকার, বরিশালের মানুষের কথা শোনা দরকার, তাহলে উপদেষ্টা আসবেন, আমরা তাকে সাধুবাদ অবশ্যই জানাবো। শুধু বিএম কলেজ নয়, এখানে অন্য অন্য কলেজের শিক্ষার্থীরাও রয়েছে। আরেকটি বিষয় যেটা আপনি বলেছিলেন, আরও একটি বিষয় আপনি বলেছিলেন যে এখানে মহিউদ্দিন রনি, আসলে দেখেন বরিশালের আন্দোলনের প্রেক্ষাপটে বরিশালের আপামর জনতা এই স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে নেমেছিল। এখানে not only Roni, এখানে সবাই ছিল এবং সবার মাধ্যমে আন্দোলন হয়েছে। এখানে যে রনি সব বা রনি যে স্টেক হোল্ডার বিষয়টা এমন নয়, আমরা তাকে রেসপেক্ট করি, তিনি আমাদের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন। এবং আমরা মনে করি যে আমাদের এই দাবির সাথে এবং আমাদের যে মতামত, এই যে আন্দোলন স্থগিত, এটার সাথে তিনি একমত হবেন বলে আমরা মনে করি। যে আপনারা জানেন যে আমরা এখানে যারা আছি ম্যাক্সিমাম এই স্বাস্থ্য সংস্কারের আন্দোলনের একদম সম্মুখ সারিতে ছিলাম বা নেতৃত্ব দিচ্ছি। শুধু যে আমি আবারও বলছি, not only not only Roni but also বরিশালের অল পিপলস, এখানে সবাই ছিল যুক্ত। বাট এখানে আমি শুধু রনিকে কেন দাঁড় করাচ্ছি? রনি এখানে ফ্যাক্ট নয়, এখানে ফ্যাক্ট হলো বরিশালের জনগণ। বরিশালের জনগণ কি চাচ্ছে আমরা তাদেরকে সেটা দিতে পারছি কিনা এটা আমাদের দেখার বিষয়। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বরিশালের জনগণ এখানে তাদের কথায় আশ্বস্ত হয়েছে বলে আমরা মনে করছি, এই জন্য আমরা আন্দোলনকে স্থগিত করি। এইটা কোনো দ্বন্দ্ব নয়, এটা সে চাচ্ছে আন্দোলন চালিয়ে যাবে। আমরা মনে করছি না, আমরা মনে করছি যে আমরা মনে করছি যে আমাদের যে দাবি দেওয়া ছিল উপদেষ্টা মহোদয় না আসতেও আমরা সেই দাবিগুলো পূরণ হতে চলছে বা পূরণ করতে পেরেছি, সেই জায়গা থেকে আমরা আন্দোলনকে স্থগিত করি।